এটা আমি কি রান্না করেছি, সবাই খাবার পরে যে এই কথাটা বলবে এটা আমি মোটেও আশা করিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। zaya's mom থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো আজকে দুপুরে আমি কি কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বাজার থেকে নিয়ে আসছিল সবুজ শাক। শাকগুলো দেখতে ছিল অনেক তরতাজা। শাকগুলো আমি এখানে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বড় মাছ রান্না করার জন্য বেগুন আলু কেটে নিয়েছি। এখানে চিংড়ি মাছ রেখেছি, বড় মাছ, আর এখানে রেখেছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার এই তরকারিটা রান্না করার পর খেয়ে যে সবাই এত বেশি পছন্দ করবে এটা আমি মোটেও আশা করি নাই। তো এই জন্যই আজকে মিষ্টি কুমড়ার যে রেসিপিটা আমি করেছিলাম এটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং লাইক আর কমেন্টস করে আমার পাশে থাকবেন। তো মিষ্টি কুমড়াকে আমি এখানে কিউব করে কেটে নিয়েছি। কেটে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আরও পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু পরিমাণে মরিচ গুঁড়ো, কারণ এখানে আমি কাঁচামরিচটাই বেশি ব্যবহার করেছি, এই জন্য মরিচ গুঁড়োর পরিমাণটা একটু কমই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করছি ধনিয়া গুঁড়ো, আরও আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, বাটা মশলা, লবণ, সব কিছু পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে আমি হাতে চটকিয়ে মিষ্টি কুমড়াটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে মিষ্টি কুমড়াটাকে এত সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরই দেখতে অনেকটা সুন্দর হয়েছে আর কালারফুল হয়েছে। এরপর আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে খুবই অল্প পরিমাণে শুধু হাতটা ধুয়ে সুন্দর করে খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি, কারণ খুব একটা বেশি আমি এখানে পানি দেবো না, মিষ্টি কুমড়া খুব তাড়াতাড়ি এখানে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি কিছুক্ষণ চুলাতে রান্না করে একটু হালকা নাড়াচাড়া করে দিয়েছি, কারণ পরবর্তীতে এটা খুব একটা আমি নাড়াচাড়া করব না, যাতে মিষ্টি কুমড়াগুলো একদম সফট হয় কিন্তু না ভেঙে যায়। এই জন্য খুব আস্তে জালে আমি এটাকে রান্না করে নিয়েছি। আর এর উপরে আমি খুব অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি আর একটু দিয়ে দিয়েছি ভাজা জিরে গুঁড়ো। দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো আস্তে জালে এটাকে রান্না করে নিয়েছি। তো এই তো শেষ রান্নাটা। আর রান্নাটা আমি শেষ হওয়ার পর এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি আরেকটা চুলায় বড় কড়াইয়ে বড় মাছটা আমি রান্না করে নিচ্ছি। তো বড় মাছটা রান্না করার জন্য মশলাটাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর মাছগুলো এর মধ্যে দিয়ে আমি মশলাগুলোর সাথে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বড় মাছ রান্না করেছি, পাশাপাশি শাক ভাজি করেছি আর মিষ্টি কুমড়ার এই তরকারিটা করেছি। তো খেতে বসে সবাই যখন বলেছে এটা অনেক মিষ্টি কুমড়ার তরকারিটা অনেক মজা হয়েছে, এতটাই সবাই প্রশংসা করেছে, আমি এতটাও আশা করেছিলাম না যে এতটা মজা হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। সম্ভব হলে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।